নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দেখে নেব আপনার প্রিয়জনের এনার্জি কেমন আছে মর্নিংয়ে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখে নেব তার মর্নিং এনার্জি কেমন আছে। Please help me, please help me divine, please help me. তিনটে কার্ড নেব, নিয়ে নেব তার হিডেন ফিলিংস কী আছে, যে কথাগুলো সে আপনাকে মুখ ফুটে বলতে পারছে না, অথচ তার মনের মধ্যে সেগুলো খেলা করছে। Please help me. দুটো এসেছে, আর একটা নিয়ে নেবো। Please help me. Angel guidance কি আছে দেখে নেব, ওয়ান কার্ড নেব। Please help me. দেখুন, এমনিতে খুব কাজ করছেন, কারণ তাকে কাজ করতেই হবে। তিনি এমন একটা সিচুয়েশনে আছেন, এমন একটা জবের মধ্যে আছেন বেশিরভাগ ক্ষেত্রে। হতে পারে তার ফ্যামিলির দায়িত্ব, হতে পারে তার অফিসের দায়িত্ব, টোটালটা তাকে প্রচণ্ড দায়িত্বের মধ্যে থাকতে হয়, ঠিক আছে। এবং তিনি সবসময় একটা জনবহুল স্থানে থাকেন, যেখানে খুব সিরিয়াস কিছু আলোচনা হয়, যেখান থেকে মানুষের ভালো কিছু পাওয়া যায়, ঠিক আছে। পরামর্শদাতা হিসেবে কাজ করে। অনেকে টিচার আছেন, অনেকে হিলার আছেন, অনেকে পুরোহিত আছেন, ঠিক আছে, উপদেষ্টা আছেন বা মেন্টার আছেন। তো এরকম এরকম সিচুয়েশানে তারা কাজ করছেন, যার জন্য সেখানে কিন্তু তাকে সবসময় একটা ইমেজটাকে তাকে ধরে রাখতে হয়, কারণ তার মনের ভেতর কি হচ্ছে, তার পার্সোনাল লাইফ কি হচ্ছে, সেখানটা পুরো আউট থাকতে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে। এমনিতে যার যথেষ্ট নেম ফ্লেম আছে সমাজে, তাকে মানুষ কিনে থাকতে হয়, মানুষের যে সমাধান করে, মানুষের সমস্যার সমাধান যে ব্যক্তিটা করছে, নিজের চিন্তা ভাবনা, নিজের যা কিছু আছে সমস্যা, সেগুলোকে সমস্ত ইগনোর করতে হয়, ঠিক আছে। পার্সোনাল লাইফ তিনি একদম সাইডে রেখে দিয়ে তিনি তাদের জন্য করেন এবং কেরিয়ারে বলতে পারেন, বিশেষ করে তিনি মানুষকে উপকার করছেন এই সময়, মানুষের জন্য করছেন। তো সেখানে তিনি প্রচণ্ড একটা সততার সঙ্গে থাকেন, কমিউনিকেশন পাওয়ার প্রচণ্ড আছে, যেখানেই তিনি থাকেন সেখানটা আলো করে থাকেন এবং তাদের তিনি ভরিয়ে দেন, তাদের সমস্যার সমাধান করে দেন। তা এই মুহূর্তে তিনি সবাইয়ের জন্য সব কিছু করছেন, ঠিক আছে। তিনি তার কাছ থেকে মানুষ উপকৃত হচ্ছে নানা রকমভাবে, সেটা হতে পারে কোনোরকম মানসিক সাহায্য, তাকে পরামর্শ দিচ্ছে, কোনো কাউকে তাদের কাজ দিচ্ছে, কাউকে অর্থনৈতিক দিক থেকে প্রচণ্ড ডেভেলপ করছে। মানে তিনি একটা উপকারী মানুষ, সবাইয়ের সমস্যার সমাধান করে দেন। কোনো রকম আধুনিকতার ছোঁয়া তার মধ্যে আছে, যেমন তার মধ্যে আধুনিকতার ছোঁয়া আছে তেমন তিনি একদম ওল্ড ফ্যাশনেরও একটা সিস্টেমকে ধরে রাখেন। তার মধ্যে ডুয়ালিটি আছে, তিনি সব কিছু সব রকম সমস্যার সমাধান করেন, সব সমাধান তার কাছে আছে, সব সমস্যার সমাধান তার কাছে। ভীষণ বুদ্ধি আছে, বুধাদিত্য যোগ থাকার জন্য তার বুদ্ধি প্রবল, তার বিজনেস লেভেল হাই, তার চাকরির জায়গা হাই, তার সাংসারিক যে চলন, সংসারকে কীভাবে চালাতে হবে বা কোনো কাজের জায়গায় সেখানে কীভাবে মেনটেনেন্স করতে হবে সেই সব একদম পুরো পারদর্শী। হতে পারে তিনি সেই জায়গার ম্যানেজার আছেন, ঠিক আছে, তার উপরে অনেক দায়িত্ব আছে, পুরো কোম্পানির দায়িত্বই তার উপর আছে। বাড়ি হলে তার বাড়ির দায়িত্ব সম্পূর্ণ আছে, কার কি হয়েছে, কার কোথায় কি হবে না হবে তাকে সব কিছু যোগাযোগ করতে হয়, সব কিছু দেখাশোনা করতে হয় এবং ব্যালেন্স করে চলতে হয়। তো তিনি সেগুলো ভালো করেন, প্রচণ্ড স্টেবল একজন পার্সন, সব কাজেতেই তিনি এগিয়ে থাকেন এবং তার মানে যে মানুষটা তার কাছে আসবে তার ভাগ্যের চাকা কিন্তু অটোমেটিক খুলে যায়, এরকম একজন মানুষ। কিন্তু ঘটনাচক্রে এই মুহূর্তে তার ভাগ্যের চাকাটা তিনি খুলতে পারছেন না, খুলছেন না। কিসের জন্য? না তার নাম যশ খ্যাতি নষ্ট হবে, ইগো। সেখান থেকে দাঁড়িয়ে তিনি নিজের ওপর কিন্তু কোনো রকম স্টেপ নিতে পারছেন না। তিনি নেম ফেমের জন্য প্রচণ্ড ব্যালেন্স করছেন, নেম ফেমের জায়গাতেও কিন্তু তিনি প্রচণ্ড কেরিয়ারে তো প্রচণ্ডভাবে তিনি সাকসেস, ঠিক আছে, তিনি একজন যেন স্টার, ঠিক আছে, তিনি যেখানে থাকেন সেখানে তিনি মধ্যমণি হয়ে থাকেন, ডায়মন্ডের মতন হয়ে থাকেন। তো সেরকম কন্ডিশন। কিন্তু আজকের মর্নিংয়ে তিনি কাঁদছেন, ঠিক আছে, ব্যক্তিগতভাবে তার কান্না হচ্ছে, তিনি কান্না করছেন, তার ভেতরটা একদম মানে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু সেখানে কাউকে দেখা দিচ্ছে না, সেটা কেউ দেখতে পাচ্ছে না। এই মুহূর্তে তার এরকম কন্ডিশন হচ্ছে। তো এখানে বলবো তার গুরু কৃপা, ব্যক্তিগতভাবে তিনি নিজের দিকে কাজ করছেন না, যার জন্য সেখানে তিনি ভালোবাসার দিক থেকে বিশেষ করে মানে বিশ্বাসের জায়গায় নিজের পার্সোনাল লাইফে কিন্তু প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঠিক আছে। তিনি আজকে সকালে, আজকের মর্নিংয়ে তিনি ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, কোনো দিক দিয়ে তিনি কষ্ট পেয়েছেন বা পাচ্ছেন, হতে পারে তার কার্মিক অ্যাকাউন্ট থাকতে পারে বা তার ফ্যামিলি, যে কোনো জায়গা থেকে তিনি মানসিকভাবে ভালো নেই। আজকের মর্নিংয়ে সে ভীষণভাবে হয়তো আপনাকে মিস করছে, এটা তার ভালোবাসার জায়গা থেকে বিশেষ করে লাভ লাইফে, লাভের জায়গা থেকে যে প্রচণ্ড কষ্ট পাচ্ছে। আর এমনিতে তিনি কিন্তু কেরিয়ারে বলুন বা তার আদার্স যে লাইফ আছে না, সেখানে কিন্তু তার প্রচণ্ড একটা নাম যশ খ্যাতি তো আছে, আর সেখানে তিনি প্রচুর উপকার করছেন, তাদের থেকে তিনি পাচ্ছেন ভালোবাসা, তাদের থেকে সম্মান পাচ্ছেন, সবই পাচ্ছেন, কিন্তু একদম আপনজন ইমোশনাল তার পার্সোনাল লাইফে সে কিন্তু প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে আজকের দিনে।
আর ওভার থিঙ্কিং তিনি বেশি করছেন। কমিউনিকেশন তিনি আদার্স সবার সাথেই করছেন, কিন্তু আপনার সাথে কমিউনিকেশন করতে তিনি সেরকমভাবে কিন্তু যেন সাহস পাচ্ছেন না। একটা হ্যারোফ্যান্ট কী করে জানেন তো, প্রত্যেকের উপকার করে, প্রত্যেককে ভালো ভালো পরামর্শ দেয়, সেখানে তাদের সংসার স্ট্যান্ড করে যায়। মানুষ কোনো রোগগ্রস্ত থাকলে তাকে এমন একটা পরামর্শ দিল, সেখানে সে গিয়ে ভালো হয়ে গেল। প্রত্যেকের ভালো করে, কিন্তু তার নিজের দিকটা সে দেখে না, নিজের উপর সেটা অ্যাপ্লাই করে না। তো সেখানে এরকম প্রবলেমটা তার আজকেও হচ্ছে। তো এখানে বলবো আপনার জুপিটারের রেমেডি, তো আপনার প্রিয়জনের জুপিটারের রেমেডি করার প্রয়োজন আছে, গুরুকে এনহ্যান্স করার প্রয়োজন আছে। আর এমনিতে কিন্তু তিনি ভীষণ একটা সুখবর পেতে চলেছেন তার কেরিয়ারের দিক থেকে। এমনিতে তার একটু বেশি কেরিয়ার ওরিয়েন্টেডই হয়, কারণ তার 3 লেভেলে একটা জনপ্রিয় মানুষ, ঠিক আছে, কিন্তু 5 লেভেলে তিনি যান, কিন্তু সেখানকার ইমেজটা, সেখানকার যে চিন্তাধারা, তিনি সেটাকে ইগনোর করেন, যার জন্য কিন্তু তাকে কাঁদতে হচ্ছে আজকের দিনে। তার ডিপ ফিলিংস কী আছে দেখে নেব। I cannot live without you, but did not know how to fix it. You never give me important that I was seeking. I think now it is too late. Your dream are different than my desire. Let's figure out together. দেখুন, এই আপনাকে ছাড়া সে একদমই থাকতে পারে না, এবং কীভাবে সেটাকে ফিক্সড করবে সেটা কিন্তু প্রায়ই আসছে কার্ডটা। Asked for help from others. তো ডিভাইন তাকে, অ্যাঞ্জেল তাকে এটাই বলছেন। তো দেখুন, আজকের মর্নিংয়ে তার এনার্জি একদমই ভালো নেই, আর সে আপনাকে মিস করছে, আপনাকে মিস করছে বেশ করে, এবং আপনাকে যে আঘাত দিয়েছে তাতে করে কিন্তু সে আঘাত পেয়েছে, সেটা সে কিন্তু ভালো অনুভব করছেন আজকের মর্নিংয়ে। যাদের সাথে রেজোনেট করলে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের প্রিয়
প্রিয় দেবতাকে thanks জানাতে ভুলবেন না। আজকের দিনটা এখানে রাখলাম। Thank you.